নমস্কার বন্ধুরা, Angona's Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন, অনেক দিন পর দেখা আপনাদের সঙ্গে, আজকের রেসিপিটা জেনে নিই। আজকের রেসিপিটা দেখেই মনে হচ্ছে কত মজাদার, খেতেও খুব স্বাদু সুস্বাদু হয়েছে। চলুন নামটা জেনে নিই। আজকের রেসিপিটার নাম হলো পটল চিংড়ির মালাইকারি। এখানে আমার লাগছে পটল চারটে আমি নিয়েছি। এইবার পটলটা আমি ভালো করে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সকলেই আমার পেজটা একটু ফলো করে নেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আর ইনস্টাগ্রাম থেকে দেখছেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আপনাদের পাশে থাকা সাব বেল আইকনটা একটু অল করে দেবেন, যাতে সবার আগে আপনাদের সামনে আমি ভিডিওটা পৌঁছে দিতে পারি। চলুন দেখা যাক। পটলগুলো দেখেছেন আমি কিভাবে চিড়ে নিয়েছি? এক প্রান্ত একদিকে চিরতে হবে আর বিপরীত দিকটা অন্য প্রান্তের ঠিক বিপরীত দিকটা যেভাবে দেখালাম ওইভাবেই কাটতে হবে। এইবার আমি পটলগুলো ভালো করে জলে ধুয়ে নিলাম। এইবার লাগছে আমার রসুন, আমি রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। আর লাগছে আমার এখানে কাজু বাদাম, টমেটো কুচি লাগছে, আর লাগছে একটা পেঁয়াজ আমি এই সাইজের আমি একটু কুচিয়ে নিয়েছি। আর এতে লাগছে আমার কাঁচা লঙ্কা, আমি চারটের মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আপনারা মনে করলে আপনারা যতটা ঝাল খাবেন পরিমাণ মতো দিয়ে দেবেন। এইবার আমি এগুলোকে পেস্ট করবার জন্য নেব। এর সঙ্গে বলে নিই আমি কিছুটা চিংড়ি মাছ আর এখানে নিয়েছি পোস্ত আর সর্ষে। এই পোস্ত আর সর্ষেটা একসঙ্গে ওই পেস্টে দিয়ে একসঙ্গে পেস্টটা করব। এইবার আমি প্যানটা বসিয়ে নিয়েছি গ্যাসে। এখানে আমি সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেল দিয়েছি সামান্য, আর দিয়েছি সামান্য একটু ঘি। যেহেতু চিংড়ি মাছটা আছে আর ঘিয়ের স্মেলটা খুব সুন্দর একসঙ্গে যায়, তাই সামান্য একটু আমি ঘি ইউজ করলাম এখানে। এরপর আমি একটা দারুচিনি আর দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি একটু কালো কালো জিরে এখানে ফোড়ন দিলাম। এইবার পটলগুলো আমি এখানে দিয়ে দিলাম। কিন্তু এই রান্নাটা হবে খুব ধিম আঁচে, খুব হালকা আঁচে রান্নাটা করতে হবে, বিশেষ করে এই পটলটা ভাজার সময়, যাতে যাতে পটলটা সবুজই থাকে, যেন লাল হয়ে না যায়, আমাদের এটা লক্ষ্য রাখতে হবে। তাই সবুজ হয়ে যখন এক পিঠ হয়ে গেছে, তাই অপর পিঠটা উল্টে তবে আমি লবণ দিয়েছি। প্রথমেই লবণটা দেবেন না, কারণ লবণটা দিলে জল বেরিয়ে আসতে পারে, তাই আমি পরে হালকা করে লবণটা দিয়ে তুলে নিয়েছি। এই রান্নাটা খুব সুস্বাদু হয়। আপনারা এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারেন। এখানে আমি তেলে কাঁচা লঙ্কা, তেজপাতা আর চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি বেশি ভাজবো না। এইবার আমি এখানে সামান্য হলুদ ব্যবহার করেছি। এখানে বেশি হলুদ ব্যবহার করব না, কেন আমি রান্নাটা একটু সাদা মতোই রাখতে চাই, যেহেতু এটা পোস্ত ব্যাপারটা, তাই আমি একটু সাদা মতোই রাখতে চাই। এখানে আমি ওই পেস্ট করে রেখেছিলাম যে, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু লবণ দিলাম আমি। এখানে কেউ যদি মনে করে হালকা মিষ্টি দেবে, তাহলে সামান্য চিনি দিতেই পারে, কিন্তু যেহেতু চিংড়ি মাছ আছে তাই অল্প করে আমি লবণ দিয়েছি। আগে যেহেতু দেওয়া ছিল মিষ্টিটা ব্যবহার করলাম না। এইবার আমি পটলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে ধিম আঁচে চাপা দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, আমি এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন আমার রান্নাটা প্রস্তুত হয়ে গেছে। চলুন দেখা যাক কেমন হয়েছে। খুব সুন্দর খেতে হয়েছিল। দেখুন আপনারা রেসিপিটা দেখেই বুঝতে পারছেন কত মজাদার। আর এই রকম একটা রেসিপি গন্ধরাজ লেবুর সঙ্গে যদি পরিবেশন করা যায়, আর কিছুই চায় না, এক থালা ভাত আরামসে ফিনিশ হয়ে যাবে। তাই আপনারা সকলেই বাড়িতে করে খাবেন। আশা করছি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।